নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা বাঙালি এবং অর্থনীতি। বাঙালি বিনিয়োগ করতে ভুলে গিয়েছে নাকি বাঙালি বিনিয়োগমুখী, সেটা আমাদের আলোচ্য বিষয় হবে। কেন বাঙালি টাকার কথা বলতে লজ্জা পায় সেটা নিয়েও আমরা আলোচনা করব। এবং যে রাজ্যভিত্তিক যে জিডিপি, সেই জিডিপি গ্রোথের নিরিখে পশ্চিমবঙ্গ কোথায় দাঁড়িয়ে আছে, বাঙালি কেন বিনিয়োগ বিমুখ, সেটা আমাদের আলোচনার প্রয়োজন রয়েছে। যখন কোনো বাড়িতে যাবেন বা কেউ যদি আপনার বাড়িতে আসে, বাড়িতে যদি পুত্র সন্তান বা কন্যা সন্তান থাকে, তাদেরকে এটা বলা হয়, বাবা একটা গান করো বা মা একটা গান করো, একটি নাচ করে দেখাও বা একটি কবিতা আবৃত্তি করো। বাঙালির যদি আড্ডা বসে, সেটা চায়ের দোকানেও হতে পারে, মূল আলোচনা আপনারা সবাই জানেন সেটা হচ্ছে পলিটিক্স, এবং তারপর হয়তো ক্রিকেট আসবে, কিছু ক্ষেত্রে সাহিত্য আসবে, কিছু ক্ষেত্রে ভালো বাংলা ছবি নিয়ে আলোচনা হবে। কিন্তু যখনই আপনি কোনো অর্থনৈতিক বিষয় নিয়ে আলোচনা করতে যাবেন, একের পর এক বন্ধুরা তারা চুপ করে যাবেন বা আপনাকে চুপ করিয়ে দেবেন। কারণ কারণ কোথাও না কোথাও অর্থনীতি নিয়ে আলোচনা করা, টাকা পয়সা নিয়ে আলোচনা করা কোথাও না কোথাও যেন বড় নিষিদ্ধ মনে হয়। কিছুদিন আগে আমার এক বন্ধু দম্পতি, তারা বললেন, আমরা তো আমাদের সন্তানদের সামনে টাকা পয়সা নিয়ে আলোচনাই করি না। কেন বাপু, কেন আলোচনা করবে না? আপনারা কিভাবে অর্থ রোজগার করছেন, পরিশ্রম করে অর্থ রোজগার করছেন, সেটা আপনাদের সন্তান শিখবে না? এটা খুব বড় প্রশ্ন যে আমরা যখনই অর্থনীতির ব্যাপারে আলোচনা করি, টাকা পয়সা নিয়ে আলোচনা করি, কোথাও না কোথাও এই টাকা নিয়ে আলোচনাটা যেন ভীষণ লো ক্লাস মনে হয়। অর্থাৎ কোথাও না কোথাও মনে হয় যে বাঙালি অর্থ নিয়ে আলোচনা করা মানে সেটা একটা বড় খারাপ বিষয়।
কেননা টাকা পয়সা নিয়ে আলোচনা করা মানেই সেটা মানুষ এমন কিছুকে আহ্বান করছে যেটা মানুষের স্বাভাবিক, অর্থাৎ বাঙালির স্বাভাবিক চিন্তা ভাবনাকে বিঘ্নিত করতে পারে। আমরাই না বলি অর্থলক্ষ্মী, আমরাই না বলে থাকি বাণিজ্যে বসতে লক্ষ্মী, তাহলে এক্ষেত্রে এমন দ্বিচারিতা কেন? একবারও ভেবে দেখেছেন যদি কোনো বন্ধুকে কখনো জিজ্ঞাসা করেন, কিরে বিনিয়োগ করছিস? সে বলে, দূর, এগুলো আলোচনা ঠিক নয়, এগুলো আলোচনা করে কি করব, আর বিনিয়োগ করে হবেটাই বা কি, বিনিয়োগ করে কি হবে সেটাও অন্যান্য প্রদেশের মানুষ তো বিলক্ষণ জানান দিচ্ছেন। আমরা এখনো পড়ে আছি সেই ফিক্সড ডিপোজিটের যুগেই। আমরা এখনো ফ্যান্টাসাইজ করছি মিডল ক্লাস বাঙালির জীবন নিয়ে। এবং দুর্ভাগ্যবশত এটা ঘটনা যে আমরা এই যে ফ্যান্টাস একটা ফ্যান্টাস্টিক ওয়ার্ল্ড তৈরি করে রেখেছি, এই যে একটা ফ্যান্টাসির মধ্যে নিজেদের জীবন যাপন করে চলেছি, এখানে এমন একটা শব্দ যে শব্দটি নিষিদ্ধ, সেটা হচ্ছে ঝুঁকি। আমরা ঝুঁকি নিতে চাই না নাকি ঝুঁকি নিতে পারি না, সেটাও একটা বড় প্রশ্ন। বিনিয়োগের ক্ষেত্রে যখনই প্রশ্ন আসবে তখনই শেয়ার মার্কেট অধিকাংশ বা আপামর বাঙালি জনগণের জন্য নিষিদ্ধ। আপনারা যদি মিউচুয়াল ফান্ডের কথা বলেন, সেটাও খুব একটা আলোচনার, মনোগ্রাহী আলোচনার অংশ হতে পারে না। কি আলোচনা হতে পারে? পলিটিক্স। এবং দুর্ভাগ্যবশত অধিকাংশ বাঙালি নিজের জীবনটা গুছিয়ে নেওয়ার কোনো চেষ্টাই তারা করে থাকেন না। সৌভাগ্যবশত কিছু যারা নবপ্রজন্মের যারা বাঙালি, অর্থাৎ মেয়ে ছেলে ব্যতিরেকেই বলছি, তারা উৎসাহ সম্প্রতিকালে দেখাচ্ছেন, কি ক্রিপ্টো বলুন, কি ইকুইটিস বলুন, কি মিউচুয়াল ফান্ডস বলুন, কি গোল্ড বা সিলভার বলুন। কিন্তু অধিকাংশ মানুষই তারা বিনিয়োগ সম্বন্ধে ইন্টারেস্টেড নয়। একটা কথাই ছিল যেটা মহা যেটা রামায়ণে আমরা শুনেছি, একটা প্রবাদ, সেটা হচ্ছে কালনেমির লঙ্কাভাগ। কালনেমি রাবণের মামা ছিলেন। যখন লক্ষ্মণ শক্তিশের আঘাতে মৃতপ্রায়, সেই সময় শ্রীরাম তিনি হনুমানকে অনুরোধ করেন যে গন্ধমাদন পর্বতে গিয়ে বিশল্যকরণী লতা নিয়ে এসো, তাতে লক্ষ্মণের প্রাণ বাঁচবে। এবং সেই যখন হনুমান যখন সেই বিশল্যকরণীর সন্ধানে যাচ্ছেন, তখন রাবণ সেটা জানতে পেরে তার মামা কালনেমিকে বলেন যে যে করেই হোক এই পরিকল্পনা বানচাল করো, তার বিনিময়ে তোমাকে আমার লঙ্কার ভাগ দেব। কালনেমি কি করেন? সঙ্গে সঙ্গে তিনি বসে পড়েন কতটা ভাগ তিনি পাবেন সেইটা নিয়ে রাবণের সঙ্গে আলোচনা করার ব্যাপারে। ভবিষ্যতে তিনি কতটা পেতে পারেন, সোনা থেকে নানা ধরনের সম্পদ কিভাবে তার করায়ত্ত হতে পারে সেটা নিয়ে তিনি এতখানি উন্মুখ ছিলেন যে হনুমানকে বাধা দেওয়ার যে সঠিক পরিকল্পনা সেটা তিনি করে উঠতে পারেননি, ফলে তার অকালেই মৃত্যু হয় হনুমানের হাতে। অর্থাৎ বাঙালি তারা দিবা স্বপ্ন দেখে যে একদিন আমার সম্পদ হবে, কিন্তু কিভাবে সম্পদ হবে সেটার ব্যাপারে তারা বড়ই উদাসীন। ফ্যান্টাসাইজ করা বা দিবা স্বপ্ন দেখে বাঙালি কি কখনো ওয়েলথ ক্রিয়েট করবে, কখনো সম্পদ সৃষ্টি করতে পারবে? উত্তর হচ্ছে এইভাবে সম্পদ সৃষ্টি সম্ভব নয়। যদি কোনো আড্ডায় কখনো দেখেন যে বাঙালি প্রাণ খুলে বিনিয়োগের আলোচনা করছে, বাঙালি ব্যবসার কথা শুনলে ভ্রু কুঁচকোচ্ছে না, বাঙালির কাছে চাকরি যখন অতি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে না, তখন হয়তো বাঙালির বিনিয়োগ সম্বন্ধে বা বাঙালি বিনিয়োগকারী হিসাবে সফল হবে। তার মানে কি এটা দাঁড়ায় যে পশ্চিমবঙ্গ জিডিপির নিরিখে ভারতবর্ষের অন্যতম গরিব রাজ্য? তথ্য দেখলে কিন্তু চমকে উঠতে হবে। সেই তথ্য প্রথমে প্রকাশ করি যে পশ্চিমবঙ্গ জিডিপি অর্থাৎ স্টেট জিডিপি নিরিখে কোন জায়গায় দাঁড়িয়ে আছে, এবং শুনলে চমকে উঠবেন যে তেলেঙ্গানা, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, কেরালা, পাঞ্জাব এদের সবার থেকে জিডিপির নিরিখে পশ্চিমবঙ্গ অনেক উপরে রয়েছে। অর্থাৎ জিডিপির নিরিখে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের ছ নম্বর দেশ, তার উপরে রয়েছে মহারাষ্ট্র, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, কর্ণাটকা এবং গুজরাট, অর্থাৎ পাঁচটি রাজ্য। এবার অনেকেই বলবেন যে উত্তরপ্রদেশ যতখানি ট্যাক্স দেয় তার এক দশমিক সাত গুণ তো তারা সরকারের কাছ থেকে ফেরত পায়। এইখানে চলে এসছে জনসংখ্যার বিষয়, অর্থাৎ জনসংখ্যার যে নিরিখে পশ্চিমবঙ্গে অর্থাৎ যে বাঙালি, যে পরিমাণ বাঙালি ভারতবর্ষে রয়েছে, অর্থাৎ যারা বাংলা ভাষায় কথা বলেন সেটা দু নম্বরে। এক নম্বরে রয়েছে হিন্দি, সেটা তেতাল্লিশ দশমিক তিন শতাংশ। তারপরে রয়েছে পশ্চিমবাংলা, সেখানে সাড়ে আট শতাংশ মানুষ তারা বাঙালি, বাংলা ভাষায় কথা বলেন। কিন্তু এইখানে এই যে তথ্যটা আমি নিয়েছি, অর্থাৎ জিডিপি নিরিখে পশ্চিমবঙ্গ কোন জায়গায় রয়েছে, সেটা আমি নিয়েছি স্ট্যাটিস্টিক্স টাইম ডট কম থেকে। এবার চলে আসি যে তাহলে পশ্চিমবঙ্গের কতজন মানুষ ধনী, অর্থাৎ ডলার মিলিয়নার, সেটাও বোঝার দরকার, এবং কোন ভাষাভাষী মানুষ সবচেয়ে বেশি সম্পদশালী সেটাও আমাদের বোঝা প্রয়োজন রয়েছে, এবং কেন কেন তারা এত সম্পদশালী হয়ে উঠলেন এটা বোঝার প্রয়োজন নেই। প্রথম কথা হচ্ছে সবচেয়ে বেশি ধনী ডলার মিলিয়নার্স সেটা রয়েছে মহারাষ্ট্রে, এক লক্ষ আটাত্তর হাজার ছশো জন মানুষ তারা ডলার মিলিয়নার্স। দু নম্বর গুজরাটি, বিয়াল্লিশ হাজার ছশো জন মানুষ ডলার মিলিয়নার্স। হিন্দি হিন্দি বলায় অর্থাৎ দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং হরিয়ানা মিলিয়ে দু লক্ষ সাঁইত্রিশ হাজার সাতশো। কর্নার বা কর্ণাটকাতে বিয়াল্লিশ হাজার নশো জন মানুষ ডলার মিলিয়নার্স। তামিলনাড়ুতে তেতাল্লিশ হাজার নশো জন। তেলেগু অর্থাৎ অন্ধ্রপ্রদেশ তিরিশ হাজার মানুষ তারা ডলার মিলিয়নার্স। পাঞ্জাবে পঁচিশ হাজার। মালায়ালাম আঠারো হাজার। তাহলে বাঙালি ডলার মিলিয়নার্স কতজন রয়েছে? আনুমানিক ছাব্বিশ হাজার। এবং এই যে পুরো তথ্যটা আমি নিয়ে আলোচনা করছি সেটা আমি নিয়েছি বিভিন্ন ওয়েবসাইট থেকে, Quora, Reddit, ResearchGate, India Express, Oxfam, Springer এবং ফোর্বস ডট কম থেকে এই তথ্যটা আমি নিয়ে আপনাদের সামনে পেশ করছি। কোথাও না কোথাও এই যে ঝুঁকি না নেওয়ার প্রবণতা, এর ফলে যেটা দাঁড়াচ্ছে যে বাঙালি কেবলমাত্র বিনিয়োগ করতে ভুলে যাচ্ছে বা বিনিয়োগ করতে কুণ্ঠা প্রকাশ করছে তা না, তার ঝুঁকি আরও বেড়ে যাচ্ছে। যারা ফিয়েট কারেন্সি সম্বন্ধে জানেন তারা বোঝেন যে দিনের পর দিন টাকার মূল্য কমছে। এমন একটা জায়গায় যদি আপনি বিনিয়োগ করেন যেটা মূল্যবৃদ্ধিকেই হারাতে যদি না পারে, সেক্ষেত্রে আপনার মূল যে যে টাকা আপনি বিনিয়োগ করছেন সেটা কিভাবে সেফ থাকে? আমেরিকার কথাই যদি উদাহরণ হিসেবে তুলে ধরি, বিগত একশো বছরে একশো ডলারের মূল্য আজকের নেমে দাঁড়িয়েছে তিন ডলারে। বিগত পাঁচ বছরে একশো ডলারের মূল্য কমে গেছে কুড়ি শতাংশ, কুড়ি শতাংশ মাত্র পাঁচ বছরে। যতদিন ফিয়াট কারেন্সি চলবে, যতদিন বিভিন্ন দেশের সরকার তারা টাকা ছাপানোর ক্ষমতা রাখবে, ততদিন এই ধরনের ফিয়েট কারেন্সি মূল্য হারাতে শুরু, তারা ক্রমাগত মূল্য হারিয়ে চলবে। আমাদের বিনিয়োগ পন্থাগুলো নিয়ে ভাবতে হবে না। আপনি যদি আমার কমেন্ট সেকশনে আপনারা যদি জানান যে বাঙালি কেন বিনিয়োগ মুখ মানে বিমুখ, তাহলে আমি ডেফিনেটলি খুব কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। একটা নিরাপত্তা, কিসের নিরাপত্তা? চাকরি। যত আপনারা কি এটা বুঝতে পারছেন না যে আর্টিফিশিয়াল, নিশ্চয় বুঝতে পারছেন, সবাই বুঝতে পারছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে চাকরির স্থায়িত্ব নিয়েই প্রশ্ন উঠে যাবে। দিনের পর দিন চাকরির সংখ্যা কমতে শুরু করবে, সেটা প্রাইভেট সেক্টর হোক পাবলিক সেক্টর হোক। আমাদের নিজেদের সিকিওর রাখতে হবে না, কেবলমাত্র আমার প্রিন্সিপাল অ্যামাউন্ট সেফ থাকবে এই ভেবে আমরা যদি ক্রমাগত চলতে থাকি তাহলে দুর্দশা খুব বেশি দূরে নেই। এবং বাণিজ্যে বসতে লক্ষ্মী এই কথাটা আমরা যদি ভুলে যাই, যেখানে অন্যান্য প্রদেশের মানুষ চুটিয়ে ব্যবসা করছেন, সেখানে আমাদের বিমুখতা কোথা থেকে আসছে জানেন? কারণ আমাদের ব্রেন ওয়্যারিং হয়ে রয়েছে। সেটা আজ থেকে নয়, সেটা ব্রিটিশরা আসার পর থেকে, যখন কলকাতাকে তারা তাদের রাজধানী হিসাবে তারা চিহ্নিত করে এবং ট্রেড শুরু হয়, তখন তারা বেশ তাদের প্রয়োজন হয়েছিল ক্লারেসি, অর্থাৎ তাদের ক্লার্কের প্রয়োজন ছিল, যে শব্দটির অবনমন ঘটেছে বলা যেতে পারে বর্তমানে। ক্লারেসি অর্থাৎ ইন্টেলিজেন্সিয়া, বুদ্ধিজীবী। সেই বুদ্ধিজীবীদের প্রয়োজন ছিল ইংরেজদের, এবং তারা টাকার বিনিময়ে বেশ কিছু যুবককে তারা নিযুক্ত করেছিলেন তাদের সাম্রাজ্যকে চালিয়ে নেওয়ার জন্য ভারতবর্ষে।
তারপর থেকে বাঙালি চাকরিপ্রিয় হয়ে ওঠে, অথচ এরকম চিহ্নটি চিত্রটি কিন্তু ছিল না। মোঘল যে পিরিয়ডটা ছিল ষোলোশো থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, সেই সময় ভুলে যান ভারতবর্ষ বিশ্বের সবচেয়ে ধনী অঞ্চল। আবার রিটারেট করছি, বিশ্বের সবচেয়ে ধনী অঞ্চল ছিল পশ্চিমবঙ্গ বা অবিভক্ত বাংলা বলা চলে, পশ্চিমবঙ্গ বলাটা ঠিক না। সেই সময় গোটা ভারতবর্ষের জিডিপি ছিল পঁচিশ percent, twenty five percent of the total world G D P. ব্রিটিশরা আসার পর যখন ক্লেরেসি আমাদের যুবকদের আকৃষ্ট করে, তারপর থেকে বাঙালি তার ব্যবসার প্রতি উৎসাহ হারাতে শুরু করে। কিন্তু যখন ঊনবিংশ শতাব্দীর প্রথমেও যখন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর তিনি চুটিয়ে কিন্তু জাহাজ ব্যবসা করতেন। এর পরবর্তীকালে অর্থাৎ বিংশ শতাব্দীতে কিন্তু চলে আসেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তিনি বিদেশি শিক্ষায় শিক্ষিত ছিলেন, কিন্তু তিনি বাঙালি আনা ভোলেননি। তিনি বারবার চেষ্টা করেছিলেন বাঙালিকে এটা বোঝাতে যে ব্যবসা কিভাবে বাঙালিকে সমৃদ্ধ করতে পারে। বেঙ্গল কেমিক্যালস তিনি খুলে বসেন। একের পর এক আসে সেন র্যালে, বন্ড স্ট্যান্ডার্ড প্রভৃতি কোম্পানিগুলো, এবং যে আমরা যে ডাক ব্যাগ বিখ্যাত আমরা যে ব্যাগ ব্যবহার করি, সেটাও কিন্তু একজন বাঙালির সৃষ্টি। তাহলে এই যে ঐতিহ্য আমরা বহন করে নিয়ে আসছি, আজকের কোথায় আমাদের ভুল হচ্ছে? কেন এখনো আমাদের মনে হচ্ছে যে শেয়ার মার্কেট একটি জুয়ার জায়গা? ছোটবেলায় বাবা মা শিখিয়েছেন টাকা নিয়ে আলোচনা করতে নেই, কারো ইনকাম নিয়ে আলোচনা করতে নেই, মানুষের সামনে টাকা নিয়ে কথা বলা মানে অসভ্যতামি। অথচ এরকম চিত্রটি কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। যদি অন্যান্য প্রদেশে যান, সেখানে তারা ফ্রিলি ব্যবসা নিয়ে কথা বলছেন, তারা ফ্রিলি টাকা ট্রানজাকশন নিয়ে কথা বলছেন। বাঙালি সাহিত্যের সেরা, বাঙালি সংস্কৃতিতে সেরা, বাঙালি দর্শনের সেরা, বাঙালি জ্ঞানের দিক থেকে সেরা। তাহলে আমাদের অসুবিধাটা কোথায়? অর্থ অর্থর নিরিখে আমরাও ভারতবর্ষের সেরা গোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম হই বা সেরা গোষ্ঠী হয়ে উঠি। গুজরাটিরা কখনো বলে না টাকা খারাপ, মারোয়ারিরা কখনো বলেন না টাকা খারাপ, তাদের কাছে কিন্তু টাকা লক্ষ্মী। তাহলে বাঙালির কাছে কোথায় প্রবলেম? এই যে ব্রেন আমাদের যে ওয়্যারিং একবার হয়ে গেছে এই যে কলোনিয়াল পিরিয়ডে, সেটা আমাদের রিওয়্যারিং করতে হবে। আমাদের বিনিয়োগ শিখতে হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এটাও শেখাতে হবে যে বিনিয়োগ কতখানি গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে ভারতবর্ষ বিশ্বের চতুর্থ সবচেয়ে বড় অর্থনীতি এবং আমাদের সামনের কুড়ি বছরে ভারতবর্ষের যা ডেমোগ্রাফি, ভারতবর্ষের যা মেধা, ভারতবর্ষের যা সফট স্কিলস রয়েছে, তাতে ভারতবর্ষ গোটা বিশ্বকে লিড করার ক্ষমতা থাকে এবং তার মধ্যে বাঙালি যুবক যুবতীও রয়েছেন।
এবং তার সঙ্গে কেবলমাত্র জ্ঞান দিয়ে হয় না, সেই জ্ঞানটাকে অর্থনৈতিকভাবে কাজে লাগানোটাও সমানভাবে গুরুত্বপূর্ণ। সেটা মহারাষ্ট্র দেখুন, সেটা কেরালা দেখুন, সেটা রাজ রাজস্থান দেখুন বা গুজরাট দেখুন, বা এমনকি নিউ দিল্লি দেখুন বা দিল্লি দেখুন, সেখানে তাই ঘটছে। এবার দোষ কি সেটা নিয়ে আলোচনার থেকে অনেক গুরুত্বপূর্ণ আমাদের এই অর্থনৈতিক পরিমণ্ডল আমাদের সৃষ্টি করতে হবে। আমাদের বুঝতে হবে যে আমাদের জন্য সবচেয়ে ভালো অপটিমাল উপায় কি আমাদের বিনিয়োগটাকে ঠিকঠাক পথে নিয়ে যাওয়া। আমাদের লং টার্ম পরিকল্পনা করতে হবে। এটা বুঝতে হবে যে লং টার্ম পরিকল্পনা ছাড়া, দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়া কিন্তু কোনো জিনিসই বাস্তবায়িত হয় না। হয়তো অনেক মানুষের খারাপ লাগবে, আমরা কি যথাযথভাবে ফিনান্সিয়ালি এডুকেটেড? উত্তর হচ্ছে না, ডেফিনেটলি না। অধিকাংশ ক্ষেত্রে আমরা যা হচ্ছে গয়াঙ্গচ্ছ মনোভাব, যা হচ্ছে হোক, আগে তো খরচ করি তারপর দেখা যাবে, আগে তো ধার নিই তারপর দেখা যাবে। কিভাবে ধার মেটাবেন পরিকল্পনা আছে, কতদিনে ধার মেটাবেন পরিকল্পনা আছে, কখন ধার নিতে হয় পরিকল্পনা আছে, ইন্স্যুরেন্স আছে, মেডিকেল ইন্স্যুরেন্স আছে, প্রপার্টি ইন্স্যুরেন্স আছে, লাইফ ইন্স্যুরেন্স আছে আছে। এইগুলো নিয়ে আমাদের চিন্তা করার প্রয়োজন নেই। আমাদের তো অপটিমাল একটা উপায় বের করতে হবে। সোনাতে বিনিয়োগ, রূপোতে বিনিয়োগ আমরা ট্র্যাডিশনই করে আসছি, ভবিষ্যতেও হয়তো বিনিয়োগ করব, কিন্তু বিনিয়োগের তো আর অন্যান্য উপায়ও রয়েছে। আমরা লজ্জা পাই, হাস হাস অ্যাফেয়ার, যা বিনিয়োগ করছি মানুষের সঙ্গে আলোচনা করব না। তর্কের খাতিরে যদি ধরে নিই যে শেয়ার মার্কেটেরই বিনিয়োগের কথা হচ্ছে, এটা সবাই জানেন যে ভারতবর্ষের সেরা পঞ্চাশটা কোম্পানিকে নিফটি ফিফটি বলা হয়, ভারতবর্ষের তার পরবর্তী সেরা পঞ্চাশটা কোম্পানিতে নিফটি ফিফটি বলা হয়। সেটা তো সবাই জানেন। আপনি লুকিয়ে কি করবেন, আমি লুকিয়ে কি করব। কিন্তু কখন বিনিয়োগ করতে হবে, কোন কোন কোম্পানিতে বিনিয়োগ করলে আপনি অপটিমাল রিটার্ন পাবেন, সেইটা গুরুত্বপূর্ণ কেবল নয়, কত বছর ধরে বিনিয়োগ করতে পারছেন বা বিনিয়োগ করে রয়েছেন সেটা আরো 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 বেশি গুরুত্বপূর্ণ। সবাই সবকিছু জানেন, এক্সিকিউট কতজন করতে পারেন, এবং আলোচনাটা খুব প্রয়োজন রয়েছে, মানুষের সঙ্গে মানুষের আলোচনা। আমি আজকে ডেফিনেটলি প্রত্যাশা করব যে আপনারা বলবেন যে বাঙালি সেরা বিনিয়োগকারী কিভাবে হতে পারেন, প্লিজ কমেন্ট সেকশনে লিখে জানাবেন। সমালোচনা করার হলে দয়া করে সমালোচনা করবেন, সেটা তো ডেফিনেটলি প্রত্যাশা রয়েছে আমাদের। সবাই সমালোচনা করুন এবং তার সঙ্গে সলিউশন দিন, কিভাবে উপায়, ওয়ে আউট কি। কারণ বর্তমানে যা অবস্থা, টাকা মানেই হচ্ছে, মানে টাকা নিয়ে আলোচনা করা মানেই হচ্ছে ও দেখো ওই লোকটি লোভী, দেখো ওই লোকটি টাকা ছাড়া কিছু চেনে না। এই কথাটা ভীষণ ক্লিশেড হয়ে গেছে। টাকা চেনে না, টাকা ছাড়া জীবন চলবে? বাস্তব হচ্ছে টাকা ছাড়া, টাকা দিয়ে সবকিছু হয় না, ডেফিনেটলি সবকিছু হয় না, কিন্তু এমন কিছু হয় যেটা আপনার রাতের ঘুম কেড়ে নেয় না, এটাও ঘটনা। টাকার প্রয়োজন রয়েছে, জীবনে মা লক্ষ্মীর প্রয়োজন রয়েছে, সুতরাং তাকে খারাপ বলে অপমান করা মানে সে আপনার কাছে আসবে না। ম্যানিফেস্টেশন একটা গুরুত্ব নেই। আপনি ম্যানিফেস্ট করছেন আপনার কাছে সম্পদ আসুন, কিন্তু তার সঙ্গে কন্টিনিউয়াস বলে যাচ্ছেন টাকা খারাপ, টাকা খারাপ, টাকা খারাপ। টাকা আসবে আপনাদের কাছে? উত্তর হচ্ছে আসবে না। আপনি তো তাকে আপনার চৌহদ্দির মধ্যে ঢুকতে দিচ্ছেন না। আপনি তো, সে যদি আসতে চায় আপনি দরজা আটকে বসে রয়েছেন, কিভাবে আসবে সে? মনের দরজা আমাদের খুলতে হবে, পরিবর্তন প্রয়োজন রয়েছে। কখনো আলোচনা করেছেন আরে বল না ইএমআইটা কেমন, কোনটা ভালো? কখনো আলোচনা করেছেন মিউচুয়াল ফান্ড কিভাবে আলোচনা কাজ করে, শেয়ার কেনা মানে কি, কেন সোনাতে বিনিয়োগ করব, কেন রূপোতে বিনিয়োগ করব, কত দাম চলছে, এগুলো আলোচনা তো করি। অথচ করি কি, অথচ ফ্রিজ কিনতে হবে, গাড়ি কিনতে হবে, ওই দেখো পাশের প্রতিবেশী নতুন গাড়ি কিনলো, এইগুলো নিয়ে তো রেগুলার আলোচনা, কত দামে কিনলো, কত মাইলেজ দেবে, খুব আলোচনা। সোনার গহনা কিনেছে, দেখো এই ধরনের সোনার গহনা কিনেছে, সোনার বাউটি কিনেছে, হাতে চুড় চুড়ি কিনেছে, কপালে টিকলি কিনেছে, আলোচনা। অর্থাৎ আমরা আলোচনা নিজেদের মধ্যে রাখছি বা খুব ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে এইগুলো নিয়ে আলোচনা করছি, কিন্তু সেটা কেবলমাত্র সোনার গহনা নিয়ে সীমাবদ্ধ। কিন্তু যখনই বিনিয়োগ নিয়ে আলোচনা হবে, মানুষ বিরক্ত বোধ করছেন, মানুষ পালিয়ে যাচ্ছেন। আপনি পলিটিক্স নিয়ে আলোচনা করলুন, আপনার আপনি সাগ্রহে, মানে মানুষ সাগ্রহে আপনাকে আমন্ত্রণ জানাবেন, কিন্তু বিনিয়োগ নিয়ে আলোচনা করতে যান, মানুষের কাছে আপনি ব্রাত্য হয়ে যাবেন। বিনিয়োগটা বাঙালিকে শিখতে হবে। বিনিয়োগ বিনিয়োগ করেই অন্যান্য সম্প্রদায় তারা সমৃদ্ধ হয়েছেন, তারা সম্পদশালী হয়েছেন, ভবিষ্যতেও হবেন। আমাদের ভারতবর্ষের যে স্টুপেন্ডাস গ্রোথ রয়েছে সেটাকে ক্যাচ করতে হবে, সেটাকে ধরতে হবে। এ ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না। আমরা ঐতিহাসিকভাবে আমরা নিজেদের গৌরবান্বিত মনে করি, আমরা বুদ্ধিজীবী জাত, কিন্তু আর্থিক জ্ঞানের ক্ষেত্রে আমরা বহু পিছিয়ে রয়েছি। সামাজিকভাবে টাকা নিয়ে কথা বলা মানে লোভ দেখানো, মানসিকভাবে আমরা ঝুঁকির ভয় করছি প্রতিনিয়ত।
অর্থনীতি না কাউকে শেখানো যায় না, অর্থ অর্থনৈতিক জ্ঞান আসে জীবনের সঙ্গে লড়াই করতে করতে, এবং সেটা যতক্ষণ না মানুষ নিজের মধ্যে সেটা বুঝবেন ততক্ষণ জোর করে কাউকে কিচ্ছু শেখানো যায় না। পরিবর্তন এখন আমাদের এইটার দিকেই তাকিয়ে থাকতে হবে যে আমাদের নবপ্রজন্ম তারা যেন বিনিয়োগটা ঠিকঠাক থাকে। বাঙালি সবসময় টাকার কথা এড়িয়ে চলবে, বড় দুঃখের বিষয়। টাকা নিয়ে আলোচনা করা কি পাপ? এই মানসিকতা থেকে যদি আমরা না বেরোতে পারি, কিভাবে আমরা সম্পদ সৃষ্টি করব বলুন? যাই হোক, স্ট্যান্ডার্ড ডিসক্লেমার সেই অর্থে যে এটা একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইসের কোনো কোয়েশ্চেন নেই। সবসময় আপনার আপনার সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। এবং যদি সত্যি মনে হয় এই ধরনের এপিসোড আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে কিছু মাত্র ভ্যালু অ্যাড করতে পারবে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের জন্য নমস্কার।